আমি যাচ্ছি ট্রেনে, এক হকার দাদু দেখা পেলাম আর তার একটা সুন্দর প্রচেষ্টা আমাকে অবাক করে দিল, তাই তোমাদের শেয়ার করছি। এই বাদামগুলো বিক্রি করছে, কিন্তু এই বাদামের সঙ্গে একটা করে প্লাস্টিক দিচ্ছে, কারণ এই বাদামগুলো খাওয়ার পর যার খোসাগুলো ট্রেনে না ফেলি তার জন্য সে নিজে থেকে আলাদাভাবে একটা করে প্লাস্টিক দিচ্ছে। সেই বাদামের খোসাগুলো যদি প্লাস্টিকে ফেলি আর ট্রেনটা নোংরা না করি। দেখো, একটা ছোট্ট প্রচেষ্টা আমাদের সমাজকে কতটা সুন্দর বা কতটা ভালো করতে পারে। তাই সে চায় যে তার ট্রেনটা নোংরা না হোক, আমাদের train নোংরা না হোক, আমাদের পরিবেশ নোংরা না হোক। এইরকম আমাদের ছোট প্রচেষ্টা আমাদের দেশকে আর আমাদের সমাজকে এগিয়ে নিয়ে যায়। কিন্তু তার তার পার্টিকুলার কোনো ভিডিও আমি করিনি, একটা সাধারণ ভিডিও করিয়েছি। উনি সাধারণ লোক, সেটা দেখতে হয়তো ওনার খারাপ লাগবে, হয়তো ভিডিও দেখে একটু ইনসিকিউর ফিল করবে বা একটু লজ্জা পাবে, তাই আমি সেরকম ভিডিও করিনি, একটা সাধারণ ভিডিও বানিয়েছি, সেটাই তোমাদের দেখাচ্ছি।
ওইটা খুব ভালো লাগলো আমার, ওই জিনিসটা খুব ভালো লাগলো। হ্যাঁ, এটা কেউ করে না যে পলিথিন দিয়ে তোমার মানে এই কাজটা কেউ করে না, মানে প্রথমবার আমি দেখলাম, ভালো লাগলো। না, ওটাই ওটাই মানে।